ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। বলে না যে বলে না যে আজ ফল খেয়েছি কাকার বাগানে, বলে না যে আজ ফল খেয়েছি কাকার বাগানে। আল্লাহর বলে আবু সালেহ মুসা যায় তাগার সন্ধানে। আল্লাহর বলে আবু সালেহ মুসা যায় তাগার সন্ধানে। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
আপেলটাকে খাওয়ার পর যখন আল্লাহর অলির মনে সন্দেহ হলো, কার গাছের আপেল আমি আবু সালেহ জানি না, আল্লাহ হয়তো আমাকে ধরবে, আবু সালেহ যার গাছের আপেল খেয়েছো বলে খেয়েছো। তো এদিকে যাচ্ছিল, আপেলটা খাওয়ার পর উল্টো রাস্তা ধরেছে। কোথায় যাচ্ছে দেখতে যাচ্ছে যে আপেলটা কোথা থেকে ভেসে এসেছে। বেশ কিছু দূর চলে গেল, চার মাইল দূরে চলে গেল। গিয়ে দেখছে নদীর উপরে একটা আপেল গাছের ডাল ঝুলছে। আল্লাহর ওলি বুঝে গেল এই ডাল থেকে আপেলটা পড়েছে। এদিকে তাকিয়ে দেখে বিশাল আপেল বাগান, চলে গেল আপেল বাগানের মধ্যে। তারপর দেখেন
সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, দেখে একটি গাছের ডাল ঝুলে রয় নদীর উপরে। সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, দেখে একটি গাছের ডাল ঝুলে রয় নদীর উপরে। সেই গাছের মালিক আছে কোথায় খোঁজে তাহারে, সেই চাইতে ক্ষমা গেল তখন সেই মালিকের দ্বারে। বলে বিনা হুকুমে বলে বিনা হুকুমে ফল খেয়েছি আপনার বাগানে, বলে বিনা হুকুমে ফল খেয়েছি আপনার বাগানে। আজ দুই দিন হলো আছি তাই আপনার ইন্তজারে, আজ দুই দিন হলো আছি তাই আপনার ইন্তজারে। আজ দাও গো ক্ষমা করে আমায় ও গো মালিক ভাই, ক্ষমা না পেলে কি জবাব দেব ওই আল্লাহর দরগায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
চলে গেল আপেল বাগানের মধ্যে। গিয়ে দেখে এক লোক দাঁড়িয়ে আছে, আল্লাহর ওলিকে সালাম দিল, আসসালামু আলাইকুম। আপেল বাগানের মালিক বলে, হ্যাঁ খোকা, তুমি কে? বলে, আমি এক যুবক, এই রাস্তা ধরে যাচ্ছিলাম, দেখলাম নদীর উপর থেকে একটা আপেল ভেসে যাচ্ছে, লোভ সামলাতে না পেরে আমি খেয়ে ফেললাম। খাওয়ার পর মনে হলো কার গাছের আপেল আমি আবু সালেহ জানি না, ভুল করে খেয়ে ফেলেছি। তা হাঁটতে হাঁটতে এলাম, দেখলাম একটা আপেলের বাগান, মনে হলো আপনার বাগান, ওই জন্য ঢুকে গেলাম, আপনি আমাকে ক্ষমা করে দেন। আপেল বাগানের যে মালিক তার চোখ কপালে উঠে গেছে, বলে আল্লাহ মানুষ না ফেরেশতা? হ্যাঁ, এ মানুষ হতে পারে না। এ যদি সাধারণ মানুষ হতো তাহলে একটা কুড়িয়ে পাবা আপেল খাওয়ার জন্য এই চার মাইল হেঁটে এসে ক্ষমা চাইতো না। এটা চারটিকুনি কথা নয়, এ নিশ্চয়ই আল্লাহর কোনো মাহবুব হবে, আল্লাহর কোনো ওলি বান্দা হবে। একে একটু ঝাঁকিয়ে দেখি, একটু পরীক্ষা করি। তো আপেল বাগানের মালিক পরীক্ষা করবে যে সত্যিকারের ওলি নাকি কোনো সাধারণ ছেলে। পরীক্ষা করার জন্য আপেল বাগানের মালিক আল্লাহর ওলিকে কি বলছে দেখেন, একটু মনিটর তুলে দাও হালকা।
ওই বাগানে মালিক ভাবে তখন এ নয় সাধারণ ছেলে, ইনি এক আল্লাহ বলে তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। ওই বাগানে মালিক ভাবে তখন এ নয় সাধারণ ছেলে, ইনি এক আল্লাহ বলে তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলে করতে পারি ক্ষমা তোমায় যদি দাও কথা মোরে, এই আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে।
মালিক বলছে তোমারে ক্ষমা করে দেব, তবে আমার আপেল বাগানে তোমাকে গোলামি করতে হবে। আল্লাহর ওলি বলছে, বাপ রে, একটা আপেল খেয়েছি বলে গোলামি করতে হবে? বলে হ্যাঁ, তুমি যদি ক্ষমা পেতে চাও তাহলে আমার আপেল বাগানে গোলামি করতে হবে। আল্লাহর ওলি বলছে কতদিন? বলে তিন বছর। আল্লাহর ওলির মাথায় হাত পড়ে গেল, আল্লাহ একটা কুড়িয়ে বাবা আপেল খেয়েছি বলে লোক তিন বছর গোলামি করতে বলছে। এখন আল্লাহর ওলি ক্ষমা নালে বাড়ি যাবে না। কেন বলেন তিনি? মাথায় ঢুকে গেল, একটা হলো হুকুকুল্লাহ আর একটা হলো হুকুকুল ইবাদ, একটা বান্দার হক আর একটা আল্লাহর হক। দুনিয়ার বুকে যদি বান্দা তোমাকে ক্ষমা না করে, স্বয়ং আল্লাহ তোমাকে ক্ষমা করবে না। এই কথা স্মরণ করে মালিকের কথায় রাজি হয়ে গেল। কোনো রাস্তা নেই, কোনো উপায় নেই। হে মালিক, যদি আমাকে তিন বছর গোলামি করিয়ে যদি তুমি আমাকে ক্ষমা করো, আমি আবু সালেহ তোমার কাছে গোলামি করতে রাজি আছি, চলো গোলাম হয়ে গেলাম তোমার। এইবার দেখেন কি হচ্ছে।
ওই বাগান মালিক ভাবে তখন এ নয় সাধারণ ছেলে, ইনি এক আল্লাহ বলে তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলে করতে পারি ক্ষমা তোমায় যদি দাও কথা মোরে, এই আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে। তার ফুলের সাজা তার ফুলের সাজা মনে করে রাজি হয়ে যায়, তার ফুলের সাজা মনে করে রাজি হয়ে যায়। আপেল বাগানে গোলাম হয়ে জীবন কাটায়, আপেল বাগানে গোলাম হয়ে জীবন কাটায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
এক বছর হয়ে গেল, দুই বছর হয়ে গেল, তিন বছর হয়ে গেল, গোলামি শেষ। আল্লাহর ওলি আবার গেল, মালিক ভাই ক্ষমা করো বাড়ি যাব। তখন আপেল বাগানের মালিক বলছে, অত সহজে তোমারে ক্ষমা করছি না বাবা, তুমি আমার গাছের আপেল খেয়েছো আমার না বলে। বলে কেন ভাই? তুমি বলেছো তিন বছর গোলামি করলে তুমি আমাকে ক্ষমা করবে। আমি আবু সালেহ বিনা কথা বলে বিনা কোনো কারণে তিন তিনটে বছর গোলামি করলাম ভাই, এবার আমাকে ক্ষমা করো, আমি বাড়ি যাব। তখন আপেল বাগানের মালিক বলছে, খোকা গোলামি করেছো খুব ভালো কথা, তবে তুমি আমার গাছের আপেল খেয়েছো, এখন আমি যা শর্ত দেবো তা মানতে হবে। আর একটা শর্ত আছে, যদি পূরণ করো তাহলে ক্ষমা করবো, নইলে করবো না। তো আল্লাহর ওলি মনে মনে করছে, যাকে যখন তিন বছর গোলামি করতে পেরেছি, এ লোকের আরো একটা শর্ত মানতে আমার আপত্তি নেই। তা বলো ভাই তোমার কি শর্ত আছে? এবার আপেল বাগানের মালিক আল্লাহর ওলিকে কত বড় শর্ত দিচ্ছে দেখেন।
তিন তিন বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমায় যাব ঘরে ফিরে। তিন তিন বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমায় যাব ঘরে ফিরে। এবার মালিক বলে ক্ষমা আমি দেব তোমারে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে।
বলে আমার একটা মেয়ে আছে, তোমার বিয়ে করতে হবে। কি সর্বনাশ বলেন তিনি, একটা আপেল খেয়েছি বলে মেয়ে বিয়ে পর্যন্ত চলে গেছে। হ্যাঁ, বলে এই হলো আমার শর্ত, তুমি যদি ক্ষমা পেতে চাও আমার একটা মেয়ে আছে, তোমার বিয়ে করতে হবে। যদি বিয়ে করো তাহলে ক্ষমা করবো, নাহলে করবো না। আল্লাহর ওলি মনে মনে করছে, আল্লাহ কোথায় এসে মরলুম, হ্যাঁ তিন তিনটে বছর গোলামি করালো একটা আপেল খাওয়ার জন্য, আবার বলছে একটা ও লোকের মেয়ের বিয়ে করতে হবে। তো অনেকক্ষণ ভাবনা চিন্তা করেছে, করার পর আল্লাহর ওলি ক্ষমা নালে বাড়িও যাবে না। এখন মালিক বলছে আমার মেয়ের বিয়ে নালে ক্ষমাও করবো না, কোনো রাস্তা নেই। কারণ আল্লাহর ওলি মনে মনে করছে, যাকে বিয়েটা একদিন করতেই হবে, আজ না হয় কাল, তারা কাজ করি, এ লোকের মেয়েরই বিয়ে করি, তাহলে ক্ষমাও পাবো বউও পাবো, দুটি হবে। তো আল্লাহর ওলি চোখ কান নাক বন্ধ করে বলল, ঠিক আছে মালিক, যদি তোমার মেয়ের সঙ্গে আমাকে বিয়ে দিয়ে তুমি যদি আমাকে ক্ষমা করো, আমি আবু সালেহ তোমার মেয়েকে বিয়ে করতে রাজি আছি, চলো বিয়ের ব্যবস্থা করো। তখন মালিক বলছে, ও খোকা, তা বিয়েতে তো রাজি হলে বাবা, তা আমার মেয়েটা একটু দেখবা না, আমার মেয়েরে কেমন দেখতে? বলে কোনো দেখা দেখি হবে না, ডাইরেক্ট বিয়ে হবে, আমার বিয়ে করা মূল লক্ষ্য নয়, ক্ষমা পাওয়া মূল লক্ষ্য। তখন মালিক বলছে, খোকা যদি আমার মেয়েটারে পছন্দ না হয়? বলে কেন? বলে মেয়ের বর্ণনা যদি আমি দেই তোমার, তুমি তেড়ে দৌড়বে না তো? বলে কেন? বলে আমার মেয়েকে কেমন দেখতে একটু শোনো, তারপর বিয়ের জন্য হ্যাঁ করবে। মেয়েকে কেমন দেখতে কবি লিখছে দেখেন।
তিন তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমায় যাব ঘরে ফিরে। এবার মালিক বলে ক্ষমা আমি দেব তোমারে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে। সে মেয়ে কানা খোড়া সে মেয়ে কানা খোড়া বোবা নুলো কালো পতাকা, সে মেয়ে কানা খোড়া বোবা নুলো কালো পতাকা। যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা তোমায়, যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা তোমায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায় এক আপেল ভেসে যায়, আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
বলছে আমার মেয়ে কালো পিচের মতো, আমার মেয়ে অন্ধ, আমার মেয়ে বোবা, আমার মেয়ে নুলো, আমার মেয়ে খোঁড়া, এতটা গুণ আছে আমার মেয়ের মধ্যে, এই মেয়ের বিয়ে করো তাহলে ক্ষমা করবো, নইলে করবো না। আপনারা বলেন, যারা জ্ঞানী গুণী মানুষ এখানে আছেন, এই মেয়েটা সংসারের কোনো কাজে আসবে? যে মেয়েটা কালো পিচের মতো, অন্ধ, কানা, খোঁড়া, বোবা, নুলো, কি কাজে আসবে সমাজের, সংসারের কি কাজে আসবে মেয়েটা? এখন মালিক বলছে আমার এই মেয়ের বিয়ে করো তাহলে ক্ষমা করবো, নইলে করবো না। এদিকে আল্লাহর ওলি ক্ষমা নালে বাড়িও যাবে না, যেটা আল্লাহ ক্ষমা করবে না। এখন দুই নৌকায় পড়ে গেল। এখানকার কোনো যুবককে যদি কোনো একটা চাচা এসে বলে, এই খোকা তোর জন্য একটা মেয়ে দেখেছি, বলে হ্যাঁ চাচা কেমন দেখলি? বলে মেয়ে মোটামুটি ভালো, তবে একটা গন্ডগোল আছে। বলে কি? বলে মেয়েটা একটু কালো আর মেয়েটা একটা হাত নেই, মোটামুটি মেয়ে সব ভালো, আর মেয়ের বাপের কুড়ি বিঘে কুড়ি বিঘে আপেলের বাগান রয়েছে, যে তুই মেয়ের বিয়ে করিস কুড়ি বিঘে আপেলের বাগান তোর। এখন বিয়ে করবে না বিষ খাবে, রাগ করবেন না যেন। কেন বলেন তিনি? আমি আল্লাহর ওলির সঙ্গে একটা এক্সাম্পল দিলাম যে এখনকার যে জেনারেশন, ছেলেরা চাইবে যে মেয়ে সুন্দর হবে, একদম ফুল এইচডি হবে, ফাইভ জি স্পিডের মেয়ে হবে। কিন্তু আল্লাহর ওলিকে যখন বলা হচ্ছে আমার মেয়ে কালো পিচের মতো, অন্ধ, কানা, খোঁড়া, বোবা, নুলো, এই মেয়েটাকে যদি বিয়ে করো তাহলে ক্ষমা করবো, নইলে করবো না। আল্লাহর ওলির কোনো রাস্তা রইল না, এই মেয়েকে বিয়ে করা ছাড়া কোনো রাস্তা রইল না। আল্লাহকে ভয় করে, আল্লাহকে স্মরণ করে, আল্লাহ নৈকট্য হাসিল করার জন্য মালিকের কথায় রাজি হয়ে গেল। ঠিক আছে মালিক ভাই, তোমার ওই মেয়েকে বিয়ে দিয়ে আমার সঙ্গে যদি তুমি আমাকে ক্ষমা করো, আমি আবু সালেহ তোমার ওই মেয়েকে বিয়ে করতে রাজি আছি, চলো বিয়ের ব্যবস্থা করো। এইবারে বিয়ে হবে। কবি লিখছে, কবি লিখছে, কবি লিখছে,
তিন তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমায় যাব ঘরে ফিরে। এবারে মালিক বলে ক্ষমা আমি দেব তোমারে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে। সে মেয়ে কানা খোড়া সে মেয়ে কানা খোড়া বাবা নুল কালো পতাকা, সে মেয়ে কানা খোড়া বাবা নুল কালো পতাকা। যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা তোমায়, যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা তোমায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায় এক আপেল ভেসে যায়, আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
এদিকে মেয়ে, এদিকে আল্লাহর ওলি, দুজনের বিয়ে হচ্ছে। এখানে মেয়ে বসে আছে ঘোমটা দিয়ে, আল্লাহর ওলি মাথাটা হ্যাট করে বসে আছে। এ তরফে কবুল, এ তরফে কবুল, বিয়ে হয়ে গেল, দুই হাত এক হয়ে গেল। তখনও পর্যন্ত আল্লাহর ওলি একটা বারের জন্য মাথাটাকে তুলে দেখলো না আসলে আমার সঙ্গে যে মেয়েটার বিয়ে হচ্ছে এই মেয়েটাকে আসলে কেমন দেখতে, একটা বারের জন্য আল্লাহর ওলি দেখলো না, মাথা হ্যাট করে আছে। এ তরফে কবুল, এ তরফে কবুল, দুই হাত এক হয়ে গেল, বিয়ে সুসম্পন্ন হয়ে গেল। এবার প্রথম রাত, বাসর রাত, সুন্নতি রাত, স্ত্রী আছেন ঘরের মধ্যে, আল্লাহর ওলি আছেন বাইরে। আল্লাহর ওলি স্ত্রীর কাছে যাবেন, ঘরের মধ্যে যাবেন, দরজা নক করে, দরজা খুলে গেল। এখন আল্লাহর ওলি মাথাটাকে হ্যাট করে ডান পাটা ঘরের মধ্যে রেখে স্ত্রীকে উদ্দেশ্য করে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরের মধ্যে থেকে বিবি উজাড় মনে উত্তর দেয়, ভালোবাসার সাথে উত্তর দেয়, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বছরে বলুন না সুবহানাল্লাহ। বাপ বলেছে আমার মেয়ে বোবা, বাপ বলেছে আমার মেয়ে বোবা। তাহলে আল্লাহর ওলি যখন সালাম দিল, সালামের উত্তরটা কে দেয়? আল্লাহর ওলি হতভম্ব হয়ে গেল, গা ঠক ঠক করে কাঁপতে শুরু হয়ে গেল, ঘাম বার হতে শুরু হয়ে গেল। গুটি গুটি পায়ে আস্তে আস্তে স্ত্রীর কাছে গিয়ে বলে, আমার অর্ধাঙ্গিনী, আমার কলিজার টুকরা নয়নের তারা স্ত্রী, আমি আপনাকে বিয়ে করেছি বটে, তবে আমি আবু সালেহ এখনো পর্যন্ত আপনার চেহারা দেখলাম না। আপনি যদি আমাকে অনুমতি দেন, আপনি যদি আমাকে হুকুম দেন, একবারের জন্য আপনার চেহারা দেখতে চাই। স্ত্রী বলছে, আপনি আমার প্রাণপ্রিয় স্বামী, আমি আপনাকে স্বেচ্ছায় বিয়ে করেছি, আমার উপর আপনার প্রত্যেকটা অধিকার আছে, আপনি আমাকে দেখতে পারেন। যখন স্ত্রী ঘোমটা দেওয়া ছিল, স্ত্রী যখন ঘোমটাটাকে একটুখানি সরালো, ঘোমটা সরিয়ে মাথা তুলেছে, আল্লাহর ওলি এইবার স্ত্রীকে দেখবেন বলে প্রথমবার মাথা তুলছে। মাথা তুলে যেই স্ত্রীর চোখে চোখ রাখলো, যেই স্ত্রীর চেহারা মোবারকখানা দেখলো, দেখার সাথে সাথে আল্লাহর ওলি তিরিং করে লাফ মেরে দৌড়েছে। ঘরের মধ্যে থেকে দৌড়ে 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 গিয়ে ছিল শ্বশুর মশাই দাঁড়িয়ে, বলে খোকা কোথায়, সেদিকে এসো। এখন হাঁপাতে হাঁপাতে গিয়ে বলে, কি হয়েছে, পালাচ্ছ কেন? আল্লাহর ওলি বলে, আব্বা সে মনে হয় একটা ভুল হয়ে গেছে আবার। বলে আবার কি ভুল করেছো? বলে আমার মনে হয় সেই আপনার মেয়ের ঘরে ঢুকতে অন্য মেয়ের ঘরে ঢুকে পড়েছে। বলে কেন? বলে না আপনি বলেন আপনার মেয়ে বোবা। আব্বা আমি যে মেয়ের ঘরে গেলাম এই মেয়ে তো কথা বলে, আর আপনি বলেন আপনার মেয়ে অন্ধ, কানা, খোঁড়া, বোবা, নুলো, কালো, পিচের মতো। আব্বা আমি যে মেয়ের ঘরে গেলাম এই মেয়েটাকে পরীর থেকে সুন্দর দেখতে। আবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই কথা শোনার পর ওই আপেল বাগানের মালিক হাসতে হাসতে বলেছিল, বাবা আমার মেয়েকে আমি অন্ধ বলেছি এই কারণে আজও পর্যন্ত আমার মেয়ে কোনোদিন কোনো পরপুরুষের দিকে তাকিয়ে দেখেনি। আমার মেয়েকে নুলো বলেছে এই কারণে ওই হাত দিয়ে কোনোদিন কোনো পরপুরুষকে এক গ্লাস পানি খাওয়ায়নি। আর খোঁড়া বলেছে এই কারণে ওই পায়ে হেঁটে কোনোদিন কোনো পরপুরুষের সঙ্গে ঘুরতে যায়নি। এমন পরেশগার মেয়ের সঙ্গে কার বিয়ে দেবো আমি বাপ চিন্তিত ছিলাম। এমত অবস্থায় তোমার মতো এক সৎ ছেলে এক অলির সঙ্গে দেখা, একটা আপেলের দ্বারা পরীক্ষা করে আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দিয়ে দিলাম, ওটাই তোমার স্ত্রী, ওটাই তোমার স্ত্রী। আল্লাহর ওলি কাকে বলে? এখানে কিছু আম বাগান দেখলাম আসার সময়, তো কোন একটা ছেলে বাইক চালিয়ে যাচ্ছে, একটা গোলাপ খাস আম নিচে পড়েছে, ও বাইকটাকে স্টান করে আমটা তুলতে যাবে, পাশের বাড়ির জানলা থেকে বলে, ও আমার কাছে আম রাখ। এখন ও যুবক বলবে, হ্যাঁ ভাই তোমার কাছে আম তুমি খাও, তোমরা গুঁড়ো করে দেবো একদম, পেয়েছি খেয়েছি তো বাপের কি হয়েছে? হ্যাঁ? তাহলে আল্লাহর ওলি কাকে বলে? শেষ কথা কবি লিখছে,
আল্লাহর ভয়ে ভীত হয়ে রাজি হয়ে যায়, কানা খোড়া বোবা মেয়েকে বিয়ে করে নেয়। ওই বাসর ঘরে বউকে দেখে সেই ঘর ছেড়ে পাগলায়। এত অপরূপ সুন্দরী নারী আমার বউ তো নয়। বলে সাফদিন মেরে ও মা জননী, হও এমন রমণী, তবে তোমার গর্ভে হবে এমন আব্দুল কাদের জিলানী, তবে তোমার গর্ভে হবে এমন আব্দুল কাদের জিলানী। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয়। আল্লাহর বলে আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয়।